আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে এখন প্রায় রাত দুইটা থেকে তিনটার মতো বাজে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা কিন্তু বাচ্চাগুলো সব নিয়ে আসছি এবং কিছু সংখ্যক বাচ্চা ওখানে ছাড়ছি। আর এই কার্টুনগুলো আমরা এইভাবে আলাদা করে রাখতেছি। এখানে আমরা বাচ্চাগুলো সব পর্যায়ক্রমে সাজায় রাখছি এবং আমরা বাচ্চাগুলোকে এখান থেকে নিয়ে নিয়ে এখানে ছাড়তেছি। তো আলহামদুলিল্লাহ আজকে সাত তারিখ, মানে আমরা এই সাত তারিখে বাচ্চা তুললাম আবারও। তো এর আগে আমরা ঈদের আগের ব্যাচটায় কত টাকা লাভ করছি বা কত টাকা লোকসান হয়েছে AtUZ আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে। তো এখন বিষয় যেটা, আমরা কোন কোম্পানির বাচ্চা নিলাম, রেট কত করে পড়লো এবং এখন বর্তমান পাইকারি বাজার কত করে আছে AtUZ এই ভিডিওর মাধ্যমে জানা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা কিন্তু আবারও ওই প্যারাগন কোম্পানির বাচ্চাই নিলাম, কারণ আমাদের যে ডিলারটা আছে ও আসলে প্যারাগনই, প্যারাগনের ডিলার। তো এই ডিলার কিন্তু এর আগে আমাদের সাথে আরো অনেক সিন্ডিকেট চালাইছে, অনেক সিন্ডিকেট করছে, তারপরেও কিছু করার নাই, কারণ আমাদের আশেপাশে এটা ছাড়া ওরকম আর কোনো ডিলার নাই, এটা ছাড়া ওরকম আর কোনো ডিলার নাই। এটা বুঝতে পারি আমরাও ওর সাথে একটু মানে ভালো ব্যবহার করে মিল দেওয়ার চেষ্টা করছি, কারণ মিল দেওয়া ছাড়া এখন আর কোনো উপায় নাই। এখন একসাথে থাকতে গেলে বা মুরগিগুলা পালন করতে গেলে, খামার করতে গেলে ওর সাথে মিল দিয়ে থাকতেই হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ওইখানে কিন্তু পানি রেডি করতেছি, আর এখানে কিন্তু বাচ্চাগুলোকে আমরা ছাড়তেছি। আর এখন যেহেতু গরমের সিজন, তাই আমরা ব্রুডারটা বেশ অনেকটা উঁচুতে রাখছি। আর আমরা এটা আজকে প্রথম দিন যেহেতু ব্রুডারটা একটু নামায় দিব, ব্রুডার নামায় দিব এবং সবকিছু দিয়ে নিই। এর আগে আমরা খাদ্য পানি সবকিছু দিয়ে AtUZ দিয়ে ব্রুডারটা একটু নামায় দিব। তারপরও আমাদের খামারের ভিতরে কিন্তু প্রচন্ড পরিমাণ হিট আছে, আর আজকে মোটামুটি বাইরে বাতাস ভালোই বাতাস ছড়াইছে, একটু বাতাস হইতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যারাগনের বাচ্চা নিচ্ছি আমরা, এই দেখেন প্যারাগনের এ গ্রেড, এ গ্রেডের বাচ্চা। তো আসলে কার্টুন দেখে এখন সবকিছু পুরোপুরি বোঝা যায় না, কারণ কার্টুন তো যে কোনো ক্ষেত্রে তৈরি করা যায় বা বানানো যায়। আর বাচ্চাগুলো আমাদের আজকে কিনা পড়ছে আলহামদুলিল্লাহ পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস প্রতি পিস বাচ্চা কিনা পড়ছে। তো ডিলারের সাথে মোটামুটি একটা কথা বলছিলাম, উনি এরকম প্রায় দাম জানাইছে। তো ফাইনালি এখনো আমরা জানতে পারি নাই, জানার পর ইনশাল্লাহ আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের দিয়ে দিব। আর আজকে আমরা বাচ্চা নামানোর পরে মানে স্যালাইন হিসাবে ওষুধ হিসেবে ব্যবহার করতেছি মোরা প্লাস ব্যাট, এবং এবং আগামীকাল থেকে আমরা কি ওষুধ ব্যবহার করি ওটাও একটা ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। তো আমরা এখন বাচ্চাগুলাকে নামাই, বাচ্চাগুলাকে নামাইতেছি।
দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু আমাদের প্রায় চার পাঁচশো বাচ্চার মতো নামানো হয়ে গেছে, আরও প্রায় হাজার খানেক বাচ্চার মতো আছে। তো এগুলো আবারই আপনার গুইনা নামাইতে গেলে বেশ অনেকটা সময় লাগবে। তবে আপনার যেই আপনার বড় খামার করার ক্ষেত্রে যে কার্টুনটা আপনার সন্দেহ লাগবে ওই কার্টুনটা আপনার একটু গুইনা নেবেন, এছাড়া বাকি সবগুলা না গুনলে কোনো প্রবলেম নাই। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা কোনো বাচ্চা কোনো কার্টুনের ভিতরে মরা পাই নাই। মোটামুটি সবগুলা বাচ্চাই আমরা মোটামুটি সবগুলা বাচ্চাই কিন্তু আমরা জীবিতই পাইছি। তো অনেক ক্ষেত্রে কিন্তু অনেক দূর থেকে লং জার্নি করে আসার সময় কিন্তু বাচ্চা মারা যায়। তো আমি আমাদের ব্রুডিং এর জায়গাটা একটু দূর থেকে আপনাদের দেখাই যে কিভাবে আমরা ব্রুডিং করতেছি। তো আলহামদুলিল্লাহ এই যে দেখতে পাচ্ছেন এরকম ভাবে আমরা মোটামুটি ব্রুডিংটা চালাইতেছি। তো এরকম ভাবে ব্রুডিং চালাইতেছি। তো ব্রুডিং এর টোটালি একটা ছবি দিয়ে দিলাম আপনাদের মাঝে। তো আলহামদুলিল্লাহ আজকে সাত তারিখ, আজকে আমরা প্যারাগনের বাচ্চা তুললাম আবারও। আর আমরা খাদ্য হিসাবে ব্যবহার করতেছি একাত্তরের খাদ্য, একাত্তরের স্টার্টার খাদ্য ব্যবহার করতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।